নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদের দিকে চোখ রাখছি। দর্শক, গতকাল দিন ভোর যে ঘটনাটা ঘটল, তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি চড় খেলেন, গালি খেলেন, তারপরেও তিনি কিন্তু হাসছেন। তার দলের কিছু কিছু নেতা তারা হাসছেন। কুণাল ঘোষ বলছেন কি? কুণাল ঘোষ বলছেন যে লোকসভা নির্বাচনের আগে এইভাবে কখনো রায় দিয়ে দেওয়া যায়? মানে কুণাল ঘোষ ডাইরেকশন দেবেন কোর্টকে, কোর্ট কখন খুলবে, কোর্টে কখন বিচার হবে, তো এই ভোটে চলাকালীন কোর্টটাকে বন্ধ রেখে দেওয়া যায়। কুণাল ঘোষের বক্তব্য এই টাইপের। কিন্তু দর্শক, আমাদের যেটা প্রশ্ন, যে প্রশ্নটা আমরা আপনাদের সামনে রাখার চেষ্টা করছি সেটা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে এই ঘটনাতে প্রমাণিত। এটা একেবারে চন্দ্র সূর্য পৃথিবী যেরকম আমরা দেখি বাস্তব সত্য। কিন্তু তারপরেও এসএসসি কি করে দাবি করছে যে 5000 তো দুর্নীতি হয়েছে, বাকিদের কেন বহিষ্কৃত করা হলো, বাকিদের চাকরি কেন যাবে, আমরা সুপ্রিম কোর্টে যাব। মানে বিষয়বস্তুটা কিরকম হচ্ছে, বিষয়বস্তুটা এই জায়গায় দাঁড়িয়ে গেছে যে আমি চুরি করেছি, বাট চুরি করেছি তো আমি কিছুটা চুরি করেছি, আমি তো 50% চুরি করেছি, কিন্তু তার জন্য আমি 100% সাজা কেন পাবো? এই ধরনের যুক্তি কিন্তু বারবার করে খাড়া করা হচ্ছে। মমতা ব্যানার্জি কি বলছেন? বলছেন বেআইনি। একজন আইনের রক্ষক, যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সর্বে সর্বা, যিনি গণতন্ত্র রাষ্ট্রের একটা কাঠামোর মধ্যে একটা অংশ, যিনি আইন প্রণয়ন করেন, সেই মানুষটি আইনকে ভাঙছেন, সেই মানুষটি আইনের বিরুদ্ধে কথা বলছেন জন সমক্ষে, অথচ তার বিরুদ্ধে কোনো স্টেপ নেই, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই। দর্শক, আমরা মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী যতই যাই করুন, তার যে কেরিয়ারের পতনের শুরু হয়ে গেছে এটা কিন্তু একদম পরিষ্কার। স্বয়ং ভগবানও যদি আসেন তাকে কিন্তু আটকাতে পারবেন না, কারণ যেভাবে আষ্টে পৃষ্ঠে দুর্নীতি তার কাঁধে ভর করে আছে, তাতে করে তিনি যতই লড়াই করুন, সেই দুর্নীতির পাক থেকে তিনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন না। আমরা মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আগে ইমিডিয়েট সিবিআই এর উচিত হেফাজতে নেওয়া, অ্যারেস্ট করা, তারপর বাকি তদন্ত চালানো উচিত। কারণ তিনি প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে সাধারণ মানুষকে উস্কাচ্ছেন, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে হুমকি দিচ্ছেন, সিবিআই ইডির বিরুদ্ধে হুমকি দিচ্ছেন। তিনি কি বলছেন? বলছেন যে বিজেপি দ্বারা পরিচালিত কোর্টকে তিনি মানছেন না। এই অবস্থায় দাঁড়িয়ে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো তাকে কেন গ্রেপ্তার করা হবে না? তাকে গ্রেপ্তার করে কেন হেফাজতে নেবে না সিবিআই, ইডি? আমাদের মনে হয় তাকে সবার আগে হেফাজতে নেওয়া উচিত। দর্শক, আমরা যে কথাটা বলতে চাইছি, অ্যাকচুয়ালি রাজ্য সরকার, এসএসসির দপ্তর প্রত্যেকে স্বীকার করছেন যে দুর্নীতি হয়েছে, কম আর বেশি। তাহলে দুর্নীতির দায়ে যে সমস্ত নেতা নেত্রীরা রাজ্যটাকে চালাচ্ছেন, তাদের আগে কেন জেরা হবে না, তাদেরকে আগে কেন জেলে ঢোকানো হবে না, এই প্রশ্ন উঠছে না। প্রশ্ন উঠছে যে মানুষগুলো কোনো রকম টাকার বিনিময়ে চাকরি পাননি, যে মানুষগুলো সুস্থভাবে পরীক্ষা দিয়ে মেরিট লিস্টে নাম উঠে যারা চাকরি পেয়েছে, তাদের চাকরি যাচ্ছে। দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন যে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এতগুলো সংসার ভেসে যাচ্ছে, তাদের দিকে চোখ নেই, তাদের দিকে মাথা ব্যথা নেই, তিনি এই ধরনেরই মানুষ। কিন্তু দেবাংশু ভট্টাচার্য এটা ভুলে যাচ্ছেন যে চোর চুরি করে চাকরি পেয়েছে যারা, আজকে ধরে নিন যে কোনো মানুষের যদি শরীরে ক্যান্সার হয়, ক্যান্সার ধরা পড়েছে সাপোজ ধরুন হাতে, তো আপনি কি করবেন? হাতটাকে কেটে বাদ দিতে হবে, চিকিৎসা করাতে হবে প্রথম, তারপর হাতটা কেটে বাদ দিতে হবে। হাত কেটে যাবে বলে আপনি চিকিৎসা করাবেন না, তা তো হতে পারে না। কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছে, এই রায়টা হচ্ছে সার্বিক রায়। তার কারণ হচ্ছে রাজ্যে শিক্ষাক্ষেত্রে যেভাবে দুর্নীতি হয়েছে, প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ, প্যানেল ওয়াইজ দুর্নীতি হয়েছে, তাহলে এই দুর্নীতির মধ্যে কে জেনুইনভাবে চাকরি পেয়েছে আর কে পায়নি, সেটা বিচার কিভাবে হবে?
যারা জেনুইনভাবে চাকরি পেয়েছে তারা কিভাবে প্রমাণ করবে যে তারা জেনুইনভাবে চাকরি পেয়েছে? প্রমাণ করতে পারবে না, প্রমাণ করার সেই স্কোপ নেই, প্রমাণ করার সেই জায়গা নেই। কারণ OMR শিটকে নষ্ট করে দেওয়া হয়েছে। পরীক্ষার SSC পরীক্ষা ব্যবস্থা 2016-র যা যা হয়েছে পুরোটাই ইললিগাল। 17টা ভাবে, 17 রকম ভাবে দুর্নীতি করা হয়েছে, সমস্ত সিস্টেমটাকে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। এইবার আপনারা বলুন দর্শক, যে যারা চাকরি পেয়েছিলেন, যারা জেনুইন চাকরি পেয়েছেন, তারা কিভাবে প্রমাণ করবেন? এক্ষেত্রে হয়তো একটা রাস্তা বের করতে পারেন সুপ্রিম কোর্টে, যেটা হচ্ছে বা কলকাতা হাইকোর্ট থেকে একটা রাস্তা বেরোতে পারে, যেটা হচ্ছে যে যারা চাকরি পেয়েছেন বলে, জেনুইনভাবে চাকরি পেয়েছেন বলে মনে হচ্ছে, তাদেরকে আরেকবার ইন্টারভিউয়ের সুযোগ দেওয়া হবে, যে আপনারা আরেকবার ইন্টারভিউ দিন, এবং সেই ইন্টারভিউ পুরোটাই অনলাইনে হবে, ক্যামেরার সামনে হবে, ক্যামেরার সামনে পুরোটাই শ্যুট করা হবে ক্যামেরাতে, যে কি বলছেন, কি উত্তর দিচ্ছেন তারা। যদিও এই পদ্ধতি করাটাও কিন্তু টাফ, কারণ সেখানেও অনেকে বলবে, প্রত্যেকেই বলবে যে আমরা জেনুইনভাবে চাকরি পেয়েছিলাম। কিন্তু যদি জেনুইনভাবে চাকরি পেয়েছিলেন তাহলে এত প্রশ্ন আসছে কেন? আজকে বিভিন্ন সময় আমরা দেখি না যে উন্নয়নের ক্ষেত্রে জমি নিতে যাওয়া হয়, তো সেখানে দেখা যাচ্ছে যে একজন বাড়ি বা দুটো বাড়ির লোক তারা মানছে না, তারা বলছে যে না, আমাদের এটা পৈতৃক বাড়ি, এই বাড়ির নিচ দিয়ে মেট্রো রেলকে যেতে দেবো না। কিন্তু দেশের উন্নয়নের জন্য আপনাকে সেই স্যাক্রিফাইস করতে হবে। যে দুর্নীতির বীজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ছড়িয়ে দিয়েছে, সেই দুর্নীতিকে আটকাতে গেলে, সেই দুর্নীতির পাককে তুলে ফেলতে গেলে আপনার গায়ে কিছুটা কাদা লাগবেই। ঠিক যেভাবে যারা ট্যালেন্টেড, যারা শিক্ষক, যারা কোনো রকম টাকা পয়সা ছাড়া চাকরি পেয়েছিলেন, মেধার তালিকায় নাম উঠে চাকরি পেয়েছিলেন, তাদের সেই স্যাক্রিফাইস করতে হবে দেশের জন্য, রাজ্যের জন্য। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তাকে জেলে পাঠাতে হবে, তার ভাইপোকে জেলে পাঠাতে হবে, পুরো ক্যাবিনেটটাকে জেলে পাঠাতে হবে, তৃণমূল কংগ্রেসটাকে ব্যান্ড করতে হবে, তবেই কিন্তু এটা সম্ভব হবে। শুধুমাত্র যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা ট্যালেন্টের মাধ্যমে চাকরি পেয়েছিলেন, যারা কোনো টাকা পয়সা না দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের ওপরেই কেন এই খাড়াটা নামবে?
খাড়া নামতে হবে মুখ্যমন্ত্রীর ওপর, খাড়া নামাতে হবে অভিষেক ব্যানার্জির ওপর, খাড়া নামাতে হবে পুরো ক্যাবিনেটটার ওপর। পুরো ক্যাবিনেট মুখ্যমন্ত্রী সহ যদি শাস্তি পায়, যদি তাদের জেল হয়, তবে এই সমস্ত ছাত্রছাত্রীরা, আমরা নির্দ্বিধায় বলতে পারি সব দর্শক, এরাও স্যাক্রিফাইস করতে রাজি হবে রাজ্যের জন্য, দেশের জন্য। কারণ সরকারি জায়গাতে যেভাবে দুর্নীতি হয়েছে, যেভাবে দুর্নীতির কাদা একেবারে পুরো রাজ্যটাকে বিষিয়ে তুলেছে, সেখান থেকে পুরো বিষটাকে উপড়ে ফেলতে গেলে এনাদেরকে জেলে নেওয়া প্রয়োজন আছে। এনাদের যদি জেলে না যায়, তাহলে কিন্তু এই দুর্নীতির পাক কখনোই পরিষ্কার হবে না। গতকাল মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি একদম পরিষ্কার বলেছেন যে এ তো শুধুমাত্র একটা পার্ট, যদি পুরো দুর্নীতিটাকে যখন বেরোবে তাহলে বুঝতে পারবেন যে কি মাপে দুর্নীতি হয়েছে এবং এদের জেল হওয়া উচিত, এদের প্রত্যেকের জেল হওয়া উচিত। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। দর্শক, আমরা সব সত্যি কথা বলছি, আমরা অবাক হয়ে যাচ্ছি। কিছু মানুষ শুধুমাত্র আইনের দোয়াই দিয়ে তরপাচ্ছেন, আইনের দোয়াই দিয়ে বলছেন যে এটা কি রকম হলো, সুপ্রিম কোর্টে গিয়ে তো স্টে হয়ে যাবে। কিন্তু এটা বলছে না একবারও যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গে কোন মাত্রায় দুর্নীতি হয়েছে। মানুষের ভবিষ্যৎ যিনি নষ্ট করছেন, তিনি মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে তোমাদের চিন্তা করতে হবে না, কারোর চাকরি যাবে না। আপনি তো চাকরি দিয়েছিলেন টাকার বিনিময়, লক্ষ লক্ষ টাকার পার্সেন্টেজ হিসেব আপনার কালীঘাটের চালের বাড়িতে পৌঁছেছিল। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার পার্টির ফান্ডে ঢুকেছে এই চাকরি প্রার্থী ছেলে মেয়েদের কাছ থেকে। আপনি বলছেন চাকরি দিয়েছিলাম আমি, চাকরি দিয়েছিলাম আমি, আর চাকরি খাচ্ছ তোমরা। জালিয়াতি করে, চোর চামারি করে চাকরি দিয়েছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ফান্ড বানিয়েছেন, নিজের ভবিষ্যতের কথা ভেবেছেন, ভাইপোর ভবিষ্যতের কথা ভেবেছেন, ফ্যামিলির ভবিষ্যতের কথা ভেবেছেন, ভাবেননি মেয়েদেরকে আপনি চাকরি দিচ্ছেন, তারা যোগ্য নয়, তারা কিভাবে দেশ করবে, আগামী প্রজন্মকে তারা কি শেখাবে? দর্শক, আপনাদের সামনে আমরা দুটো ভিডিও দেখাবো এবিপি আনন্দের এক্সক্লুসিভ নিউজ, যে নিউজটাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা যারা এই সমস্ত ভুয়ো জাল শিক্ষকদের কাছে শিক্ষা নিচ্ছিল তাদের কি বক্তব্য, আর মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার কি বক্তব্য, এই দুটো বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক দেখুন।
না ঠিকঠাক, মানে লিখে দিত, বোঝাতো না, ঠিকঠাক বোঝাতে পারতো না।
বুঝতে পারছি না বললে কি করতো?
মারতো।
কিভাবে মারতো?
স্কেলে হোক লাঠিতে হোক মারতো।
না, আমাদের ক্লাস নিত ওখানটায় দেখেছে ওখানে। ও মানে একটা অঙ্ক কঠিন হতো তো পারতো না ওটা।
কে পারতো না, তুমি না মাস্টারমশাই?
মাস্টার মশাই। মানে একটা অঙ্ক মানে কঠিন হতো তো আমরা করতে করতে ভুল করে দিত।
আমাদের ক্লাস করেছে।
কিরকম পড়াতেন উনি, ভালো ছিলেন?
পড়াতো মানে অঙ্ক বোঝাতে পারতো না, ভুল করতো।
কি ধরনের অঙ্ক?
ওই গেজেট না কি বেশ বললো না।
তো বোঝাতে পারতো না যখন, তখন তোমরা প্রধান শিক্ষককে বা বাড়িতে এগুলো জানিয়েছো কোনোদিনও?
না, জানানি।
কেন ভয়?
ভয়।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায়গুলো দিয়েছেন, প্রথম প্রতিক্রিয়া আপনাকে জানতে চাইবো, কি বলবেন?
এটা বলবো ঐতিহাসিক রায়, ঐতিহাসিক রায়। এবং আমি বারে বারে বলছি যে এই মমতা ব্যানার্জির জোচ্চোর সরকার, এই জোচ্চোর নির্লজ্জ, এরা সমানভাবে দুটি সম্প্রদায়, হিন্দু মুসলিম উভয় পক্ষেরই ক্ষতি করেছে। আজকে তারা রাস্তায় কেঁদে কেঁদে বেড়ায়, আর যাদেরকে চাকরি দিয়ে যারা অযোগ্য প্রার্থী, তারা টাকা রোজগার করেছিলেন, টাকা কামিয়েছিলেন, তারা চাকরি করছে। আজকে তো সব গেছে, আজকে রায় তো সব গেছে।
এই যে 2016-তে যে নিয়োগ হয়েছিল, পুরো প্রক্রিয়াটাকেই বাতিল করে দিলেন ডিভিশন বেঞ্চ।
প্রক্রিয়াটা বাতিল করেন, হ্যাঁ, প্রক্রিয়াটা বাতিল করেছেন এই অর্থে যে আবার নতুন করে পুনর্মূল্যায়ন হবে, যা আমি মানে পুনর্মূল্যায়ন মানেই নতুন করে পুনর্মূল্যায়ন হবে সব ওএমআর শিটের, যা আমি আপনাদের চ্যানেল থেকেই জেনেছি।
এই যে ধরুন যারা মানে বেআইনিভাবে নিয়োগ হয়েছিল তাদের বেতনও ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন, এটা কতটা, এইটা নিয়ে কি বলবেন?
বেতন ফেরত দিতে হবে, তাই তো নিয়োগ হওয়ারই কথা না। যদি নিয়োগ হওয়ারই কথা না থাকে, যদি সেই নিয়োগ না হওয়ার কথা থেকে তারা টাকা রোজগার করে থাকেন, সে টাকা তো পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে ফেরত আসতেই হবে।
এবং পাশাপাশি সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে, সিবিআই যাকে মনে করবে তাকে ডেকে তারা জিজ্ঞাসাবাদ করতে পারে।
সঠিক আদেশ, একদম সঠিক আদেশ।
দর্শক দেখলেন আপনারা, এরপরেও লজ্জা করছে না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এরপরেও তিনি দিব্যি মঞ্চে দাঁড়িয়ে বলছেন বেআইনি, আমরা প্রোটেস্ট করব, সুপ্রিম কোর্টে যাব। কার টাকায় আপনি সুপ্রিম কোর্টে যাবেন? গণতন্ত্র রাষ্ট্রে দর্শক আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু দোষটা আমরা করেছি, পশ্চিমবঙ্গের 12 কোটি মানুষ দোষ করেছে, তারা মমতা ব্যানার্জির মিথ্যে মুখ থেকে, ভালোর মুখ থেকে, সত্যের মুখ থেকে তাকে ভোট দিয়ে জিতিয়ে এনেছিলেন, আর আজকে তারই পরিণাম হচ্ছে আমাদের এই অবস্থা। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
জেল হবে কি হবে না, কোর্টের পদ্ধতি, আইনি পদ্ধতি চলতে থাকবে। বিচার ব্যবস্থার ওপর আমরা সম্মান করে তার উপরে আস্থা রাখব, কিন্তু লোকসভা নির্বাচনে বুঝিয়ে দিতে হবে যে চোর তুমি বাড়ি যাও, চোরকে আমরা ধরেছি, হাতে নাতে ধরতে পেরেছি চোরগুলোকে, এবং সেই চোরগুলোকে আমরা আর পশ্চিমবঙ্গে জায়গা দেব না। এই সিদ্ধান্ত যদি বাংলার মানুষ নিতে পারে, এই মুহূর্তেই নিতে হবে, কারণ পশ্চিমবঙ্গে ইতিমধ্যে ভোট শুরু হয়ে গেছে। এই মুহূর্তে যদি আমরা এই ধরনের সিদ্ধান্ত নিতে পারি, তবেই আগামী 50 বছরের মধ্যে পশ্চিমবঙ্গ আবার ঘুরে দাঁড়াতে পারে। আর তা না হলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ যুগ যুগ ধরে পশ্চিমবঙ্গের আগামী প্রজন্ম যারা জন্ম নেবে পশ্চিমবঙ্গের বুকে যে সমস্ত ছেলেমেয়েরা, তারা শুধুমাত্র কাঙাল হয়েই জন্মাবে, অশিক্ষা অশিক্ষিত হয়েই জন্মাবে, এবং যুগ যুগ ধরে পশ্চিমবঙ্গ একটা নিকৃষ্ট মানের রাজ্যে পরিণত হবে, পিছিয়ে পড়া, সারা পৃথিবী থেকে পিছিয়ে পড়া একটা রাজ্যে পরিণত হবে পশ্চিমবঙ্গ, যাকে দেখে সারা পৃথিবীর লোক হাসবে, বলবে দেখো যে রাজ্যে চোর চুরি করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, সেইখানকার মানুষরা সেই লোকটাকেই, সেই ভদ্র মহিলাকেই, সেই নিকৃষ্ট জীবটাকেই ভোট দিয়ে বারবার করে নির্বাচিত করেছে। সুতরাং এই মানুষগুলোকে দেখে, এই পশ্চিমবঙ্গের মানুষগুলোকে দেখে হাসি ছাড়া আর কিছুই আসবে না, শুধুমাত্র করুণা হবে যে কি মানুষ পশ্চিমবঙ্গে জন্মেছে, যারা প্রতিবাদ করার ভাষাটা অন্তত ভুলে গেছে। দর্শক, আমরা আপনাদের সামনে আজকের এই গুরুত্বপূর্ণ অ্যানালিসিস প্রোগ্রাম তুলে ধরলাম। আপনাদের যা মনে হবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।